প্রতিনিয়ত আমাদের যে ভয় নিয়ে থাকতে হয়,
পরিকাঠামোর একটা জাস্টিস আছে।
দর্শক শ্রোতারা বোকা নয়, তাদেরকে বোকা বানানো এত সহজ নয়।
সুষ্ঠু জায়গায় কোনো সভ্য সমাজে এটা হতে পারে না। আমরা বারবার করে আর কত হাজার বছর ধরে চিৎকার করে আমরা সমান অধিকার পাবো আমরা জানি না।
এটা বলার যে আমরা এইভাবে আন্দোলনটা চালিয়ে যাব, আমরা এটা করব, আমরা যেরকম রোজ মিছিলে বেরোচ্ছি সেটা বেরোবো এবং সাধারণ মানুষকে বলবো এইভাবেই তাদের এনার্জি ধরে রাখতে হবে, রেগুলার এইভাবে প্রতিবাদ করতে হবে যাতে সত্যিকারের মানে পরিকাঠামোর একটা জাস্টিস আছে। অবশ্যই তিলোত্তমার জাস্টিস অবশ্যই দরকার, কিন্তু তার সঙ্গে পুরো পরিকাঠামোর একটা জাস্টিস যাতে হয় সেটা আমরা করব।
কারণ চোদ্দ তারিখের রাস্তায় আমরা সবাই মিলে মানে দল দলীয় রাজনীতি থেকে বাইরে গিয়ে সাধারণ মানুষ রাস্তায় নেমেছিল, আজকেও সাধারণ মানুষ রাস্তায় নেমেছে কোনো রকম রাজনৈতিক মতাদর্শ ছাড়া। এটা পুজো, পুজো কেন কালী পুজো অবধি চলতে পারে যতক্ষণ না যতক্ষণ না এটার একটা বিচার হচ্ছে, নির্যাতিতা বিচার যতক্ষণ না পাচ্ছে ততক্ষণ দলীয় মতাদর্শ বাইরে রেখে আমরা সাধারণ মানুষ হিসেবে রাস্তায় নামতেই থাকবো।
তেইশ দিন হয়ে গেল। আমি আমরা আমি আমার জন্য আমি বলে কথা বলতে চাই না। এখানে আমি সাধারণ মানুষ হয়ে এসছি, একজন মা হয়ে এসছি, একজন মেয়ে হয়ে এসছি, এবং প্রতিনিয়ত আমাদের যে ভয় নিয়ে থাকতে হয়, আমরা নিজেদের লড়াইয়ের জন্য এসছি, তিলোত্তমার জন্য লড়াই করতে এসছি, যারা আজকে এসে পৌঁছতে পারেনি তাদের ভাগের লড়াইটাও করতে এসছি। এই প্রিন্সিপালকে এখনো কেন অ্যারেস্ট করা হলো না? আর এই প্রিন্সিপাল এত এত কি করে তার কাছে এত ক্ষমতা থাকতে পারে, বা সে এমন কি তথ্য জানে যে এতজন মানুষ, এতজন জনসাধারণের কথা কথায় কান না দিয়ে শুধু ওই একজন ব্যক্তিকে বাঁচানোর জন্য প্রশাসন, পুলিশ, সরকার, মানে কেন্দ্রীয় রাজ্য, এতজন লয়ারের দল, একুশ জন সবাই কোর্টে লড়াই করছে যাতে ওই একজন মানুষকে বাঁচানো যায়। তো সেই মানুষ কি এমন তথ্য জানে যাকে বাঁচানোর জন্য এত কিছু কাণ্ড ঘটছে? আর মানে একটা একটা এরকম নির্মম একটা রেপ কেস, একটা একটা এরকম নির্মম একটা মার্ডার, সেটার যদি জবাব সরকার না দিতে পারে। আর আমি সোশ্যাল মিডিয়ায় আমরা সারাক্ষণ দেখছি যে আমাদের সরকারের পক্ষে থেকে পক্ষ থেকে যারা কথা বলছে তারা নানানভাবে সোশ্যাল মিডিয়ায় বলছে বা বিভিন্ন নিউজ চ্যানেলে গিয়ে বলছে যে বিচার তো পেয়ে গেছি আমরা, কারণ ওই একজন লোককে যে ধরা হয়েছে যে নাকি ধর্ষক। জনসাধারণ তো বোকা নয়। যদি আমাদের মাথায় ওইটুকু বুদ্ধি থাকে বা অতটা বিবেচনা আমরা আমাদের মধ্যে থাকে যে আমরা সেগুলো সব প্রয়োগ করে ঠিক দলকে সরকার হিসেবে নিয়োগ করতে পারি। আমরা ভোটের সময় আমাদের মাথায় সমস্ত বুদ্ধি থাকে, আর এখন বিচার চাওয়ার সময় জনসাধারণকে বোকা কেন ভাবা হচ্ছে? আমরা কেউ মানতে রাজি নই যে ওই একটা ধর্ষক যাকে সরকার বলছে ধর্ষক, সে একা এই কাণ্ডটা ঘটিয়েছে। আমাদের বিশ্বাস একজনের থেকে, আর বিশ্বাস না, আমরা জানি যে এটা এটার মধ্যে একজন নয়, একাধিক ধর্ষক জড়িয়ে আছে এবং অনেক বড় বড় কর্মকর্তারা জড়িয়ে আছে যাদেরকে বাঁচানোর জন্য এত উদ্যোগ।
এটা কি শাসক ঘনিষ্ঠ বলে এই জন্য?
তাহলে কি
শাসক ঘনিষ্ঠ বলেই কি সুদীপ রায় এখনো পর্যন্ত
জনসাধারণ জনসাধারণ ঘনিষ্ঠ তো নয়, এইটুকু তো আমরা জানি যে আমাদের ঘনিষ্ঠ লোকেরা এদের মধ্যে নেই। তো যারা আছে, এবং এই এই বিচারটা ওই একটি মেয়ের জন্য চাওয়া হচ্ছে না, আমাদের সকলের জন্য চাওয়া হচ্ছে। যারা আমরা বাবা মা, যারা আমরা মহিলা, আমাদের সকলের জন্য এটা চাওয়া। কারণ আমরা ছোট থেকে শুনে এসেছি বা শুনতে শুনতে বড় হয়েছি যে সরকারি কর্মক্ষেত্র, সরকারি হাসপাতাল, সরকারি অফিসগুলো হচ্ছে সবচেয়ে সেফ। প্রাইভেট ফার্মে চাকরি করার কি দরকার? সবার লক্ষ্য থাকে সরকারি জায়গায় চাকরি করা। আরজি করটা তো একটা সরকারি হাসপাতাল, এটা তো প্রাইভেট হাসপাতাল নয়। তো একটা সরকারি জায়গায় যদি রক্ষকরাই আমাদেরকে ছিঁড়ে চিবিয়ে আমাদের মানে মানে কি বলবো ছিবড়ে করে আমাদের যদি মেরে ফেলতে পারে, তাহলে সাধারণ মানুষ যাবে কোথায়?
আপনি মহিলা হিসেবে কতটা নির্ভয় কাজ করতে পারছেন? আপনাকেও তো রাত বিরেতে শুটিং করে ফিরতে হয়, নিরাপত্তা।
এটা আমার, আমি আমার রাত বিরেতে একা শুটিং নিয়ে কথাই বলতে চাই না, কেন অনেক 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 মানুষ আছেন যারা রাত্রিরে নাইট ডিউটি করে, তাদের রাত্রির বেলা ফিরতে হয়। যে প্রিভিলেজটা আমি পাই সেটা তো আরো পাঁচটা মেয়ে পায় না। আমি এখানে আমার নিজেকে নিয়ে কথা বলতে আসছি, ওই বাকি পাঁচজনকে নিয়ে কথা বলতে এসেছি।
নাইট ডিউটি রেস্ট্রিক্ট করে দেওয়ার কথা হয়েছে যে নাইট ডিউটি কমিয়ে দেওয়া হবে।
এটা কখনো বলাই যায় না। মানে এটা হচ্ছে মাঝে আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছিলাম না যে আমাদের দেশের কোনো এক রাজ্যে সুইসাইড রেট বেড়ে গেছিলো বলে লোকেরা ফ্যান খুলে ফেলছিল, কারণ ফ্যানে গলায় দড়ি দিয়ে বাচ্চারা সুইসাইড করছিল। এটা হচ্ছে সেরকম যে সুইসাইড আটকানোর জন্য আমি মানে আমার মনোযোগ আমি না করে ফ্যান খুলছি। তো সেখানে তাহলে রাত্রির বেলা আমি তো সেটাই প্রশ্ন করে সোশ্যাল মিডিয়াতেও লিখেছিলাম যে ডাক্তাররা রাত্রিরে, মহিলা ডাক্তাররা রাত্রিরে ডিউটি করবে না। আমি যদি হাসপাতালে ভর্তি হই, রাত্রির বেলা যদি আমাকে বাথরুম করতে উঠতে হয়, যারা যা যে গর্ভবতী মারা ওখানে গিয়ে বাচ্চা হওয়ার পর সঙ্গে সঙ্গে তো স্যানিটারি ন্যাপকিন পরতে হয়, তাহলে সেই স্যানিটারি ন্যাপকিনটা আমাদেরকে পুরুষ পুরুষ ডাক্তাররা এসে পরাবে? শুধু তো ডাক্তার না, নার্স আছে, আয়া আছে, হেল্পার আছে। একটা হাসপাতালে কি শুধু মহিলা ডাক্তাররাই থাকে? তাহলে আমাদের বাথরুম করানো, আমাদের হিসু পটি স্নান করানো, কারণ একটা হাসপাতালে তো লোকে সবচেয়ে বেশি অসহায়। আমি মনোবল আমার একশো শতাংশ থাকলেও আমার তো শরীর দেবে না, উঠে আমি লড়াই করব। তো এই এই কথাটার কি মানে? আর আমাদের রাজ্যের তো একটা মস্ত বড় কি বলবো প্রিভিলেজ যে আমাদের মুখ্যমন্ত্রী একজন মহিলা, একজন মহিলা হয়ে মাননীয়া কেন আমাদের মানে মহিলাদের কথাটা উনি কেন বুঝতে চাইছেন না? এই লড়াইটা তো মেয়ে হিসেবে আমরা আমরা লড়ছি।
এর কাছে যখন বিষয়টা গেছে, আমরা তো জানি সময় লাগবে, কিছু করার নেই, কিন্তু মানুষ কি আর চুপ করে থাকতে পারে? মানুষের প্রচুর প্রশ্ন উঠছে, তো সে প্রশ্নগুলোর উত্তর কে দেবে? এই প্রশ্নগুলো খোঁজার জন্যই তো আজকে রাস্তায় সবাই নেমেছি। আমি বিনম্র হয়ে সকলের কাছে জিজ্ঞেস, যারা আজকে এই যারা আজকে ক্ষমতায় আছেন বা যারা ক্ষমতায় নেই সবাইকে বলছি, একটা সরকারি হাসপাতালে একটা সরকারি হাসপাতালে একজন কর্মরত ডাক্তারকে যদি এইভাবে এইভাবে তার যদি এই নৃশংসভাবে তাকে এইভাবে হত্যা করা হয়, নৃশংস নৃশংস শব্দটাও খুব ছোট মনে হচ্ছে আমার, কি শব্দ ব্যবহার করব জানি না। যারা এটা করেছেন আমি তাদেরকে বলি, পাপ কিন্তু বাপকেও ছাড়ে না। আমি বলে দিলাম, পাপ কিন্তু কাউকে ছাড়ে না। আমি এইটুকুই চাইব যে এই প্রত্যেকজন যারা জড়িয়ে আছে এই সমস্ত ষড়যন্ত্রের সাথে, সে প্রত্যেকটা মুখোশ খোলা হোক। আজকে মুখোশ খোলার সময় এসেছে, আজকে মুখোশ খোলার সময় এসেছে, কারণ মানুষ আজকে রাস্তায় নেমেছে। মানুষ এমনি এমনি রাস্তায় নামেনি, এমনি এমনি এত মানুষ রাস্তায় নেমে আন্দোলন করছে না। প্রত্যেকের মধ্যে এই প্রশ্নগুলো উঠছে, এই প্রশ্নের উত্তরগুলো দিন, এইটুকুই আমি বলবো। আর আরেকটা কথা বলি, এই যে বিভিন্ন রকম ঘোরানো হচ্ছে বিভিন্ন টপিক নিয়ে, রোজ খবরে দেখছি, হ্যাঁ, এই যে প্রহসন, এই প্রহসনটা বন্ধ করুন। আসল জায়গা থেকে মানুষ নড়বে না, মানুষ বোকা নয়। আমরা ফিল্মের ভাষায় বলি না, অডিয়েন্স অডিয়েন্স বোকা নয়, হ্যাঁ, দর্শক শ্রোতারা বোকা নয়, তাদেরকে বোকা বানানো এত সহজ নয়। ভয় পেতে পেতে ভয় পেতে পেতে ভয় এবারে দেয়ালে ঠেকে গেছে। আমাকে পর্যন্ত থ্রেট করেছে গতকাল সোশ্যাল মিডিয়াতে, আমাকে বাবা মা তুলে গালাগালি করেছে। আমি আজকে এটা নিয়ে লাইভ করেছি বলে আমাকে থ্রেট দেওয়া হয়েছে, আমার বাবা মা তুলে কথা বলা হয়েছে। ঠিক আছে, তো এগুলো করে কত করবে যারা, আপনারা বুঝতেই পাচ্ছেন কারা, আপনারা তো জানেন কারা কারা করছে, এটা তো জিজ্ঞেস করা, সবাই জানে সবটা, সবাই সব কিছু জানে কি হচ্ছে কি না হচ্ছে। আমার আমি আবারও বলছি, আমি সবাইকে সম্মান দিয়ে বলছি, আমি কারোর প্রতি সম্মান হানি করে বলছি না। এই আমাদের লড়াইটা কিন্তু রাজনীতির মধ্যে থেকে রাজনৈতিক নোংরামোটাকে দূর করা। আমরা রাজনীতির মধ্যে আছি সকলে, আমাদের প্রত্যেকে একটা রাজনীতির রাজনৈতিক মতামত আছে এবং সেই মতামতকে সম্মান করেই বলছি, রাজনীতিক প্রেক্ষাপটের মধ্যে থেকে এই নোংরা রাজনীতিটাকে যতক্ষণ না পর্যন্ত আমরা খতম করতে না পারবো, আমাদের আশা, ভরসা, বিশ্বাস, মর্যাদা, আমাদের কর্মক্ষমতা সব শেষ হয়ে যাবে। তাই একটাই কথা বারংবার বলছি, we do not need half truth, we need the full full truth. Justice for R G Kar.
দেখুন, ফ্রাস্ট্রেশনের অপশান নেই, এই জাস্টিস পেতে হবে। কারণ এই রকম নারকীয় ঘটনার যদি জাস্টিস না হয়, হাসপাতালে নিজের কাজের জায়গায় মানুষ যদি জাস্টিস না পায়, মানে মহিলাদের যদি সুরক্ষা না থাকে, তাহলে তো আমারও কোনো সুরক্ষা নেই, আপনারও, আপনি আমার বাইট নিচ্ছেন, আপনার অফিসেও কিছু না কিছু ঘটে যেতে পারে। None of us are safe. কাজে এই ঘটনার বিচার তো পেতেই হবে।
এবং আমরা দেখেছি যে অরিজিৎ সিং একটা পোস্ট করেছিল, সেটা নিয়ে কুণাল ঘোষের নানা রকমের
আমি এসব নিয়ে কিছু বলতে চাই না, আমার মানে অপ্রাসঙ্গিক কথা বলে আমার লাভ নেই। আমি যে এজেন্ডা নিয়ে এসেছি, আমাদের বিচার চাই এবং আমরা চাই যে আমরা যাতে পশ্চিমবঙ্গের মাটিতে সুরক্ষিত বোধ করি।
আশা যত ক্ষীণ হতে থাকবে, প্রতিবাদ তত তীব্রতর হতে হতে থাকবে, কারণ এটা মানুষের প্রতিবাদ। আজকে তোমরা দেখতেই পাচ্ছ এত মানুষ আমাদের ডাকে সাড়া দিয়ে চলে এসছে।
অনেক ছবি দেখতে পাচ্ছি আমরা, অনেক মানুষের গ্যাদারিং দেখছি সেই দিনকে সেমিনার রুমে, এবং
দেখো, যে কোনো বিপ্লবের ইতিহাস যদি দেখো, ইতিহাসে যখনই এরকম গণ আন্দোলন হয় প্রশাসনের বিরুদ্ধে, বিচার ব্যবস্থার বিরুদ্ধে, সিস্টেমের বিরুদ্ধে, তখন শাসক প্রথমে অবহেলা করে, ইগনোর করে, ভাবে ও ঠিক আছে হাঁটছে, আজকে হাঁটছে, কালকে হাঁটছে, পরশুদিন আর হাঁটবে না। তারপর যখন দেখে সাত দিন হয়ে গেছে হাঁটছে, তখন তারা তাদের কাউন্টার করে, তাদের হাসির খোরাক বানায়, যেরকম অনেকে করছেন। তারপরে তারা ভয় পায়, তাই জন্য তারা ভয় দেখায়। এবং এই গণ আন্দোলন করতে করতে একদিন পরিবর্তন চলে আসবে বলে আমার বিশ্বাস।
গত বাইশ দিন ধরে আমরা আমাদের একটাই দাবি, একটাই দাবি চেয়ে আমরা রাস্তায় নেমেছি, দোষীদের শনাক্ত করতে হবে আর তাদের শাস্তি দিতে হবে। সিবিআই এর কাছে আমাদের চ্যালেঞ্জ যে এতদিন কেন লাগছে, বাইশ দিন হয়ে গেল, অনেকগুলো দিন হয়ে গেল, এত সময় কেন লাগছে এর উত্তর চাই। আমরা সুবিচার চাই, যতক্ষণ না সুবিচার পাবো ততক্ষণ আমরা রাস্তায় যাব, রাস্তায় থাকবো। এবং পাঁচ তারিখ সুপ্রিম কোর্টের রায় আছে, তার উপর আমরা অপেক্ষা করে আছি। তারপরে আমরা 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 ঠিক করব পরবর্তী কর্মসূচি কি হবে। যদি সুবিচার না পাই, যতদিন না পাচ্ছি, আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব।
আমরা তো ডাক্তার, আমরা ডাক্তারি করি, সেই জায়গা থেকে এই কর্মবিরতি আমাদেরও ভালো লাগছে না। তাই আমরা টেলিমেডিসিন শুরু করেছি, আমরা আজকে অভয়া ক্লিনিক করেছি বিভিন্ন জায়গায়, বিভিন্ন মেডিকেল কলেজ, বিভিন্ন জায়গায় অভয়া ক্লিনিক শুরু করেছে। এবং আমরা এইসবের মাধ্যমে আমাদের আন্দোলনকে আরও বৃহত্তর জায়গায় পৌঁছে দিতে চাই, মানুষের মধ্যে পৌঁছে দিতে চাই। এবং তার জন্যই চার তারিখ ফোর্থ সেপ্টেম্বর সমস্ত রাজ্যবাসী তথা দেশবাসীকে অনুরোধ করছি, আপনারা যে যার ঘরের আলো বন্ধ করে রাস্তায় আসুন, প্রদীপ জ্বালান, মোমবাতি জ্বালান, নিজের মতো করে প্রতিবাদ করুন। কারণ আমি মনে করি প্রতিবাদটা ঘর থেকেই শুরু হয় প্রথম।
আমরা তো প্রশাসন নই, আমরা সাধারণ নাগরিক। আমরা আমাদের ভোট দিই, সেই সেই অধিকার নিয়ে আমরা রাস্তায় নেমেছি। আজকে সবাই দেখেছে, প্রত্যেকটা চ্যানেল যারা যারা আজকে টেলিকাস্ট করেছে সবাই দেখেছে যে কত হাজার হাজার মানুষ নেমেছেন। এই মানুষের ঢল রাস্তায় যতদিন থাকবে ততদিন থাকবে যতদিন না পর্যন্ত আমরা কোনো বিচার পাবো।
এবং সঠিক বিচার পাবো।
এবার এই এবার এই বিচার ব্যাপারটা কি? সারাক্ষণ ধরে আমরা দেখছি যে আমাদের দায়িত্বে যারা রয়েছেন, আমাদের দায়িত্ব পালনের জন্য যাদেরকে আমরা ভোট দিয়ে নিয়ে এসেছি, যখন ভোটের সময় যখন আমরা প্রত্যেককে দেখি, যখন হাত জোড় করে আমাদের বাড়িতে বাড়িতে এসে তারা আমাদের বাড়ির সামনে এসে তারা যখন ভিক্ষা চায়, ভোট ভিক্ষা চায়, আমরা এটাও দেখি যে এই ভোটের জন্য কত কোটি কোটি টাকা সারা ভারতবর্ষে উড়ে বেড়ায়, সেগুলো আমাদেরই টাকা, আমাদেরই ট্যাক্সের টাকা দিয়ে তারা সমস্ত কিছু ভোট, আমরা তাদেরকে ভোট দিয়ে নিয়ে আসি। কিন্তু আমাদের যে প্রত্যেকটা জায়গায় আজকে চোদ্দো তারিখ রাত থেকে যত জায়গাতে আজকে এত বড় বড় মিছিল হয়েছে, সাধারণ মানুষের মিছিল হয়েছে, কোনো রাজনৈতিক পতাকা বাদ দিয়ে, কিন্তু আজ পর্যন্ত আমরা প্রশাসনকে দেখিনি সেই দাবিগুলো নিয়ে বসতে। আমরা দেখেছি যে প্রশাসনের তরফ থেকে একদল লোক তারা আমাদেরকে একটা চকলেট ধরানোর মতো করে, বাচ্চারা যখন কাঁদে তখন হাতে আমরা একটা লজেন্স ধরিয়ে দিই, সেই লজেন্স ধরানোর মতো করে আমাদেরকে কিছু নিয়ম ধরিয়ে দিয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে যে আমরা রাত্রিবেলায় যাতে কোনো রকমে কাজ না করতে পারি, সেই নিয়মে লেখা আছে যে মেয়েদের রাত্রিবেলায় কাজ থেকে বিরত থাকতে হবে যতটা সম্ভব। এটা কোনোদিন একটা কোনো সুষ্ঠু জায়গায়, কোনো সভ্য সমাজে এটা হতে পারে না। আমরা বারবার করে আর কত হাজার বছর ধরে চিৎকার করে আমরা সমান অধিকার পাবো আমরা জানি না, আমরা সেই নিয়ে নেমেছি। আরেকটা হচ্ছে যে দুর্নীতি, দুর্নীতি আমাদের এমন মজ্জায় মজ্জায় ঢুকে গেছে, আমাদের সবার প্রথমে আগে ঘুষ দেওয়া বন্ধ করতে হবে, আর যে ঘুষ দিচ্ছে তাকে চুলের মুঠি ধরে সবার সামনে আনতে হবে। এই কালকে রবীন্দ্র ভারতীর একটা অনুষ্ঠান ছিল, সেই বাচ্চা ছেলেমেয়েরাও রাস্তায় নেমেছিল, সেখানে একটা সিভিক ভলেন্টিয়ার মদ খেয়ে, দুজন আরেকজন পুলিশ মদ খেয়ে, তারা এত বড় সাহস কি করে পায়? তারা আমাদের দায়িত্বে রয়েছে। পুলিশ যদি মদ খেয়ে রাস্তায় থাকে, এবার বলবেন অনেক পুলিশই না, আমরা সব পুলিশের কথা বলছি না, কিন্তু পুলিশের মাথা যদি ভুল থাকে তাহলে তো নিচের লোকেরাও বরাবর এই ভুলটা করে যাবে।
এটা তো আমরা চলতে ফিরতে দেখছি, পার্কিং লটে গিয়ে যেখানে সেখানে টাকা চাই আমাদের থেকে, তখন তার মানে তার ইয়েতে যদি আমরা স্লিপ চাই সেখানে তারা দেখাতে পারে না। তো এগুলো কি, এই এই চলতে ফিরতে যে দুর্নীতির শিকার হচ্ছি আমরা, এগুলো সমস্ত কিছুর বিচার চাই এবং এগুলোর উত্তর দিতে হবে। তার জন্যই আমরা এখানে আছি এবং আমরা আরও চিৎকার করব। আমাদের চিৎকার এক জায়গাতে পৌঁছতে হবে। আজকে এত মানুষ এসছে, তাদের কিন্তু সবার একটাই দাবি, তারা সবাই একজোট হয়েছে। আমরা কাউকে কোনো রকম কিছু, কোনো ডিম ভাত, মাংস ভাত, বিরিয়ানি কোনো কিচ্ছু খাওয়াইনি, তারা নিজেদের তাগিদে রাস্তায় নেমেছে। এটার উত্তর তাদেরকে দিতেই হবে।
এই মুহূর্তে দাঁড়িয়ে সোহিনী সরকার যারা যারা এই প্রতিবাদ করছেন তাদের বিভিন্ন মন্তব্য করা হচ্ছে।
সৈনিধি, যারা যারা যারা
আজকে অরিজিৎ সিং এর গান হলো, তাকে নিয়েও যে মন্তব্য করা হয়েছে অত্যন্ত নিন্দনীয়।
এইটা তো মন্তব্য করা হবে, কারণ তারা তো নিজেদেরকে সেফ সাইডে থাকতে হবে, তারা সবার কাছে হাসির পাত্র হচ্ছে, এটা হয়তো তারা নিজেরা বুঝতে পারছে না। ক্ষমতা যখন মানুষকে প্রচণ্ডভাবে আঁকড়ে ধরে তখন তাদের তারা বুঝতে পারে না যে কিভাবে এই সাধারণ মানুষেরাই তাদেরকে তো নিয়ে এসেছিল। আমি কোনো দলের হয়ে কথা বলবো না, কোনো দলের হয়ে কথা বলার আমরা জায়গাতে নেই। আমরা শুধু দেখেছি যারা শাসক তারা যখনই আসে, তারা ক্ষমতাতে আসে, তারা প্রত্যেকে শোষকের সাধারণ মানুষকে শোষণ করে। এই এইটা থেকে আমাদের নিস্তার চাই। আমাদের আমাদের অনেকটা সময় আমরা পেরিয়ে আজকে এখানে এসে প্রতিবাদ করছি। আমরা পরবর্তী প্রজন্মের জন্য একটা সুস্থ ভারতবর্ষ দাবি করছি, যেখানে দুর্নীতিমুক্ত একটা ভারতবর্ষের দাবি করছি। এই থ্রেট কালচার, এই রেপ কালচারের মুক্ত আমরা এই ভারতবর্ষ চাই। আর সেটা কিভাবে হবে, তারা এসে আমাদেরকে নিয়ম তৈরি করে দিক, আমরা কথা বলবো। আমি তো চাই একটা নাগরিক সমাজ তৈরি হোক। নাগরিকরা বরাবর আমরা নিজেদেরকে খুব ছোট মনে করি, আমরা ভাবি আমাদের তো কিছু বলার থাকতে পারে না, আমাদের তো কোনো দাবি দেওয়া থাকতে পারে না, আমাদের কি আছে, আমরা তো মধ্যবিত্ত একটা মানুষ, আমাদের মাস গেলে পনেরো হাজার কুড়ি হাজার টাকা একটা ইনকাম, আমি কি করব? কিন্তু সাধারণ মানুষদের বুঝতে হবে তারাই সব কিছু, আমরাই সব কিছু, কোনো রাজনৈতিক দল কিছু নয়। যেই দল আসুক না কেন, আজকে এ আসবে, কালকে বি আসবে, পরশুদিন সি আসবে, কিন্তু আমাদের নিয়মকে আমাদেরকে আমাদেরকে ঠিক করতে হবে যে কোনো নিয়ম যেই দলই আসুক না কেন সেই নিয়ম যাতে না ভাঙতে পারে। রাস্তায় আছে সাধারণ মানুষেরা, তাদের কাজ ফেলে রাস্তায় আছে। রোববার দিন তো বাঙালি মাছ ভাত মাংস ভাত খেয়ে ঘুমোয়, এত হাজার হাজার মানুষ তাহলে নামলো কিভাবে? তাহলে সবার আজকে দেওয়ালে পিঠ ঠেকে গেছে সবাই। এইটা যদি আমাদের কোনো আন্দোলন থেকে আমাদের যদি কোনো সুফল না হয়, তাহলে তো এবার অনেক বড় ঝামেলা হবে। এবার সব জায়গায় অনেক বড় আন্দোলন হবে, কেন মানুষজন এবার নিজের অধিকার বুঝে নিতে চাইবে। সব জায়গাতে এই দালালি, যারা রাজনৈতিক, যারা মাথা, যারা রাজ যারা রাজনীতি করে তাদের ক্যাডাররা সব জায়গায় ছড়ি ঘোরাবে। আর যারা পড়াশোনা করে এই জায়গাতে এসছে, আমরা সবাই জানি ডাক্তার, ইঞ্জিনিয়ার, যারা বড় বড় অফিসার হয়, কত পড়াশোনা, কত মেধা লাগে, তাদের ওপরে একদল এসে ছড়ি ঘোরাবে, তাদেরকে ইচ্ছে করে তাদের মতো করে নাচাবে, পুতুল নাচের মতো, এটা হবে না। আমি বারবার করে পরবর্তী প্রজন্মের জন্য আমাদের সবটা লড়াই, আমাদের অনেকটা বয়স হয়ে গেছে, কিন্তু আমাদের এবার নামতে হবে। আমাদের সাথে যে বাচ্চারা রয়েছে, যে বাচ্চারা আসবে, তাদের জন্য আমাদের একটা সুস্থ ভারতবর্ষ দরকার, সুস্থ সমাজ দরকার।
এটা একটা প্রতিবাদ, এটা একটা পারফরমেন্স, সেটাই সব থেকে বড় কথা। ওদের ভাষা, ওরা ওদের মতো করে
সেটা তাদের ব্যাপার, আমি কারোর সাথে, আমি কোনো ইন্ডাস্ট্রির সাথে না, আমি নাগরিক, আমার ভোটের অধিকার নিয়ে এসেছি।
এসছি তো, আমি এসছি তো, এটা কি যথেষ্ট নয় যে আমরা যারা এসছি, এত মানুষ এসছে সেটা যথেষ্ট নয়?
ওটা দেখে আমার একটা কথা মনে পড়ে গেল, চারিদিকে এখন যে কথাটা বারবার শুনছি, চারিদিকে সবাই বলেই চলেছে, আর পুজো আসছে সবাই সব ভুলে যাবে, আর পুজোটা আসতে দেবে।
সবাই সবার কাজ আছে, কারোর বাবা অসুস্থ, কারোর মা অসুস্থ। আমি তো জানতে চাইছি না তারা কি কেন আসেনি, আমার দরকার নেই।
আমি জানি শাসকও তাই ভাবছে।
আমি এসছি, এখানে এত মানুষ এসছে, সেটাই তো যথেষ্ট।
এবং আপনাদেরকে এই মঞ্চ থেকে আমরা আরেকটা কথা বলছি,
এবং যারা আসেনি তারাও হয়তো আসবে, তাদের মতো করে আসবে।
আমার রাজ্য তথা আমার সমাজের সব থেকে বড় যে বিপদটা, সেটা হচ্ছে।
যারা আসেনি তাদের প্রশ্ন আমাদেরকে করে লাভ নেই।
এর থেকে তো ফ্রাস্ট্রেটিং কিছু হতে পারে না। মানে আমরা সবাই এতদিন ধরে, আজকে মানে পনেরো কুড়ি দিন হয়ে গেল প্রায়, একই জায়গায় সেখানে সেখানেই দাঁড়িয়ে আছি। মানে না পুলিশ না সিবিআই, সবাই কাছে আমাদের একটাই প্রশ্ন, আমাদের তো ডিম্যান্ড কিছু না, একটাই যে দোষীদের শাস্তি দাও, আর তো কিছু না। সেটা করতে এত টাইম লাগছে কেন? মানুষের ধৈর্যের বাঁধ যখন ভাঙবে তখন কিন্তু আর সামলানো যাবে না। এটার জন্যেই এতবার ধরে পথে নামা এবং যতবার নামতে হবে নামবো, কিন্তু আমাদের মেইন জিনিসটাকে, জাস্টিসটাকে পেতেই হবে।
এবং এ বিষয়ে তুমি কি বলতে চাইবে, নিজে কি আদৌ ফিল ফিল করছো এই শহরে দাঁড়িয়ে?
না দেখো, সত্যি কথা বলতে এই শহরে রাত্রিবেলা বলো, আমাদের কাজটাই এমন, বিভিন্ন সময় আমাদের বেরোতে হয়, বাড়ি ফিরতে হয়। তো আমি কখনোই বলবো না যে আমি নিরাপদ ছিলাম না বা সেফটি ছিল ছিল না, কিন্তু এইরকম যেই ঘটনা গত দশ বারো দিন ধরে বা বাইশ দিন তেইশ দিন হয়ে গেল এসব হয়েছে, তারপরে আমি এটুকু বলতে পারি, হ্যাঁ আমার চলাফেরা করে করতে ভয় লাগছে এবং আগামী দিনে কী হবে আমরা তো কেউই জানি না, কারণ একজন দোষ যে করে সে ভয় কখন পায়? যখন শাস্তি দেওয়া হয়। এখন যদি সেটাই লোকের কাছে দৃষ্টান্ত হয়ে দাঁড়ায়, ও এই তো আমরা এরকম একটা ঘৃণ্য অপরাধ করলাম কিন্তু কোনো শাস্তি নেই, হ্যাঁ তাহলে আমিও করব, এই এই জন্যেই তো আমাদের পথে নামা, এই জন্যেই এত গলা ফাটানো, এই জন্যেই এত মিছিল। তো আশা ছাড়লে হবে না, আমরা আমাদের এই প্রতিবাদ জারি থাকবে যতদিন না আমরা জাস্টিস পাচ্ছি।
মহিলাদের জন্য স্পেশালি কতটা ফ্রাস্ট্রেটিং এটা?
না না, আমরা আমরা চাই যে আমরা সিবিআই এর কাছে আমাদের দাবি যে কখন অ্যারেস্ট করা হবে, কটা অ্যারেস্ট করা হবে, প্রমাণ লোপাট যারা করেছে তাদের এখনও অবধি কেন অ্যারেস্ট করা হয়নি? আমাদের প্রশাসনের কাছেও এটা দাবি। কেন, কতদিন অপেক্ষা করতে হবে? ফাস্ট ট্র্যাক ফাস্ট ট্র্যাক করে বলা হচ্ছে, কোনটা ফাস্ট ট্র্যাক? প্রমাণ লোপাট করার প্রসেসটা ফাস্ট ট্র্যাক তো হয়ে গেল। বলা হয়েছে তো যে প্রমাণ লোপাট হয়েছে, সেই জন্যে এতটা দীর্ঘ হচ্ছে আমাদের জাস্টিস পেতে বা এনকোয়ারি পেতে। তো যারা, তার মানে যারা এই প্রমাণ লোপাট করলো তাদের এখনো অ্যারেস্ট করা হয়নি কেন? প্রিন্সিপালকে কেন এখনো অ্যারেস্ট করা হয়নি? তখন সে কর্মরত ছিল, তো তার তার কি যুক্তি, তাকে কেন অ্যারেস্ট করা হয়নি? সে সিবিআই এর ওখানে যাচ্ছে, জল খাচ্ছে, উত্তর দিচ্ছে আর ফিরে আসছে। এটা জনগণের কাছে উত্তর দিতে হবে। আর আমাকে অনেকেই বলছে যে রাস্তা রাস্তায় নামতে তো সবচেয়ে ফ্রাস্ট্রেটিং হচ্ছে যে একটা ন্যূনতম মহিলার যে কর্মরত তাকে খুন করা হয়েছে, রেপ করা হয়েছে। সুতরাং তার মানে কোনো জায়গাটাই আমাদের সুরক্ষিত নয়, বাড়িটাও সুরক্ষিত। যারা আজকে বাড়িতে ভাবছে যে সুরক্ষিত বা আচ্ছা ঠিক আছে আমার খুব মন খারাপ হয়েছে, আমি করব কি করব না, রাস্তায় নামবো কি নামবো না ভেবে দেখবো, তারাও তো সুরক্ষিত নয়। দেওয়াল বলে কিছু নেই, সব ভেঙে গেছে। রাস্তায় সবাইকে নামতে হবে। আমরা চোদ্দ তারিখ থেকে নামছি, আপনাদের সবাইকে নামতে হবে।
I demand, you demand, we demand, we demand, we demand, I demand, you demand, we demand, I demand, you demand, we demand, I demand, you demand, we demand, we demand, we demand.